Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি আরেকটি নূতন রেসিপির সাথে হাজির হয়েছি, সেটি হচ্ছে নিরামিষ ছানার ডালনা নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। আর আমার দুধ এক লিটার দেখুন অটোমেটিক্যালি কিবা হালকা ফেটেছিল, তা আমি কিছু লেবু রস দিয়ে পুরোটাই ফাটিয়ে দিয়েছি, দিয়ে সেঁকে নিয়েছি। ফেলবো কেন, কোনো গন্ধ নেই, কিছুই না, নিয়ে ভালো করে ধুয়ে এই শাকনাতে সেঁকে রেখেছি। এবার একটা পাত্রে তুলে আমি রেখে দিয়েছিলাম গতকাল রাতে, আর আজকে আমি বানালাম দুপুরে। তো দেখুন বেশ অনেকটাই হয়েছে। এবার এতে কিছু মশলা আমি অ্যাড করব। প্রথমেই লবণ দিয়ে দিলাম। ছানাতে লবণ একটু অল্পই দিতে হয়, সেই হিসাবেই দিলাম। আর একটু আদা বাটা দিয়ে দিলাম half tea spoon, half tea spoon কাঁচা লঙ্কা বাটা। আর এটা হচ্ছে ধনে গুঁড়ো এক টি স্পুন, হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হাফ টি স্পুন দিলাম গরম মশলা গুঁড়ো। আর বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি আমি কর্নফ্লোর। আপনাদের কাছে কর্নফ্লোর না থাকলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণে, মানে বড় চামচের এক চামচ কর্নফ্লোর ব্যবহার করলাম। দিয়ে খুব ভালো করে হাতে তালু দিয়ে চেপে চেপে এটাকে মাখতে হবে, যাতে একেবারেই গুটলি না থাকে, মোলায়েম হয়ে যায়। যত মাখবেন তত ভালো হবে। ভালো করে এটা মেখে নেওয়ার পর দেখুন গোল বলের মতো আকার চলে এসছে। এবার এর থেকে আমি ছোট ছোট যেমন সাইজ আপনারা পছন্দ করবেন তেমন সাইজের লেচি কেটে নেব। দেখুন বেশ অনেকগুলোই হয়েছে আমার। এবার ওই লেচিগুলো থেকে ভালো করে হাতের তালুতে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে দেব। ঠিক আরেকটা করেই দেখাচ্ছি। এই যে দেখুন, এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু রিফাইন তেল অলরেডি বসিয়ে রেখেছি, এতে একটা একটা করে দিয়ে ভেজে নেব। প্রথমে গ্যাসটাকে আমি হাইতে রেখে তেলটা গরম করে তারপরে একদম লোয়ে করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একদিকটা হয়ে গেলে এবার উল্টে দেব। এটা ছানা তেলে দিলে আরও নরম হয়ে যায়, ওই জন্য একটু হালকা হাতে উল্টাতে হবে। এইভাবে সবগুলো উল্টে দিলাম। এদিকে জায়গা বের হয়েছে, আরও দুটো দিয়ে দিলাম। এরকমভাবেই আমি সবগুলোকে ভেজে নেব। তো প্রথমে যেগুলো দেওয়া সেগুলো আগে তুলে নিই। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, এমনিও দারুণ খেতে লাগে। টমেটো কেচাপের সাথে সন্ধ্যাবেলা অনায়াসেই খেয়ে নিতে পারেন। তো এইভাবে সবগুলোই আমি ভেজে নিয়েছি। এবার দুটো আলু আমি বড় বড় করে কেটে ওই তেলেই ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব আলুতে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটাকে ভেজে নেব যাতে একটু সিদ্ধও হয়ে যায়। এইভাবে ভাজা হতে থাক, ততক্ষণে আমি দেখিয়ে দিই যে কোপ্তাগুলো ভেজে কেমন লাগছে। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, দারুণ। তার মধ্যে আমার আলু ভাজা হয়ে গেছে, রং ধরে ফেলেছে। এবার আলুগুলো একটা পাত্রে তুলে নেব, তুলে একটা প্লেটে রেখে দেব। এবার আর তেল দেব না, ওই তেলে একটা গোটা লঙ্কা, তেজপাতা, সাদা জিরে এবং ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি। দালচিনি দুটো দিয়েছি, লবঙ্গ তিন চারটে দিয়ে তেলে দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা থেকে একটা সুন্দর ফ্লেভার বের হলে তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চামচ আর হাফ চামচ দিয়ে দিলাম, মানে দেড় চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর একটা টমেটো পিউরি আমি মিক্সিতে পিউরি বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে দিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করব। ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, টু টিস্পুন ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি ব্যবহার হবে, আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাউডার আর হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে খুব ভালো করে এটা মশলাটা করে নেব। তার আগে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর একটু চিনিও দিয়ে দেব এই মশলাতেই, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এটা ওয়ান টিস্পুন চিনি হবে, আমি দুবারে দিয়েছি অল্প অল্প করে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এতে মেশাবো ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে।
দেখুন মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করব বড় এক কাপের এক কাপ জল। আরও একটু দিয়ে দিচ্ছি, কারণ কোপ্তা অনেকটাই জল টেনে নেবে, ওই জন্য আরেকটুও দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ফুটতে দেব। আলু যেহেতু কম আছে ভাজা, ওই জন্য এটা সিদ্ধ অলরেডি হয়ে আছে, তবুও কভার করে আমি দু থেকে তিন মিনিট আমি সিদ্ধ করে তারপরে ঝোলটাও ফুটে উঠেছে, কভারটা তুলে নিলাম। এবার আবার একটু মিশিয়ে নিয়ে এর লবণটা একটু চেক করে নেব, যদি ঠিক থাকে তাহলে আর দেওয়া লাগবে না, ঠিকই আছে। ওই জন্য এবার আমি কোপ্তাগুলো অ্যাড করে দিলাম। কোপ্তাগুলো হালকা হাতে ডুবিয়ে ডুবিয়ে দেব। কোপ্তাগুলো ডুবিয়ে দেওয়ার পর আবারও এটা কভার করে দেব, দিয়ে দু মিনিট একটু ফুটিয়ে নেব। এবার অ্যাড করব হাফ টি স্পুন ঘরে বানানো গরম মশলা গুঁড়ো, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি, এগুলো গুঁড়ো করে একসাথে আমি রাখি, সেটাই দিলাম। আর দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিলে দারুণ একটা ফ্লেভার হয়, দুর্দান্ত খেতে হয়। আর এই তেলগুলো একটু চারিদিকে দিয়ে দিই। আমি যেহেতু খুবই কম তেলে রান্না করেছি, কিন্তু তবুও দেখুন মনে হচ্ছে না কত তেল দিয়েছি আমি। যাই হোক, অবশেষে ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম, দিলেই আমার রেডি হয়ে গেছে নিরামিষ ছানার ডালনা। এবার গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে দেখাচ্ছি, দেখুন কতটা সোক করে নিয়েছে। এবার আমি প্লেটিং করব। তো কেমন লাগলো আমার এই নিরামিষ ছানার ডালনা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন প্লিজ ফলো করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবেন। তো আজ আসি, ভালো থাকবেন, ধন্যবাদ।